হযরত ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, মানুষের মধ্যে কে আপনার নিকট সবচেয়ে বেশি প্রিয়? তিনি উত্তর দিলেন, আমার নিকট সবথেকে প্রিয় হলো আয়েশা। আমি তখন আবার জিজ্ঞেস করলাম, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে পুরুষদের মধ্যে কে সবথেকে বেশি প্রিয়? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে পুরুষদের মধ্যে সবথেকে বেশি প্রিয় হলো আয়েশার বাবা, অর্থাৎ আবু বকর। আমি আবার জিজ্ঞেস করলাম, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তারপর আমার কাছে প্রিয় হলো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কয়েকজনের নাম বললেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সময় আমার কুলে হেলান দিয়ে কোরআন তিলাওয়াত করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আমিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র হতে গোসল করতাম, সেই পাত্রকে ফারাক বলা হতো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইতিকাফ করতেন তখন তিনি আমার দিকে ওনার মাথা ঝুঁকিয়ে দিতেন, আমি তা আছড়ে দিতাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, ঋতুবর্তী অবস্থায় পানি পান করতাম এবং পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশিষ্টটুকু প্রদান করলে আমি যেখানে মুখ লাগিয়ে পানি পান করতাম তিনিও পাত্রের সেই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন। আবার আমি ঋতুবর্তী অবস্থায় হাড় খেয়ে তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিতাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যেখানে মুখ লাগিয়েছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সেখানে মুখ লাগিয়ে খেতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সামনেই আমি পুতুল বানিয়ে খেলতাম, আমার বান্ধবীরাও আমার সাথে খেলা করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘরে প্রবেশ করলে আমার বান্ধবীরা দৌড়ে পালিয়ে যেত। তখন তিনি তাদের ডেকে আমার কাছে পাঠিয়ে দিতেন এবং তারা আমার সঙ্গে খেলা করত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি এক সফরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু সাথে দৌড় প্রতিযোগিতা করে ওনার আগে চলে গেলাম। অতঃপর আমি মোটা হয়ে যাওয়ার পর ওনার সাথে আবার দৌড় প্রতিযোগিতা করলাম। এবার তিনি আমাকে পিছে ফেলে দিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি দিয়ে বললেন, এই বিজয় হলো সেই বিজয়ের বদলা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিসওয়াক করে সেটা ধোয়ার জন্য আমাকে দিতেন, আমি নিজে প্রথমে তা দিয়ে মিসওয়াক করতাম, অতঃপর সেটা ধুয়ে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দিতাম।